দূরে আকাশ আমি আনা মায়া চাঁদের আলো, এমন রাতে কোথায় তুমি আর লাগে না ভালো। দূরে আকাশ আমি আনা মায়া চাঁদের আলো, এমন রাতে কোথায় তুমি আর লাগে না ভালো, এমন রাতে কোথায় তুমি আর লাগে না ভালো। বলো না কোথায় আছো দাও দেখা দাও, বলো না কোথায় আছো দাও দেখা দাও, বুকে বড় তৃষ্ণা ভালোবাসা দাও, বুকে বড় তৃষ্ণা ভালোবাসা দাও, বুকে বড় তৃষ্ণা ভালোবাসা দাও। সংসার সংসার আর সংসার, সংসারের পাল্লায় পড়ে আমার জীবনটা পুরো শেষ হয়ে গেল। আমাদের লোকটা আমার দিকে কোনো নজর নেই, আমি শুধু সংসারই করে যাচ্ছি, আর আমাদের লোকটা শুধু কাজ আর টাকা, শুধু টাকার পিছনে ছুটে চলেছে। আমাদের লোকটা আমার দিকে একটু সময় দেয় না। কতবার বলেছি, ওগো আমার তো একটু বেড়াতে ইচ্ছে করে, ঘুরতে ইচ্ছে করে, তুমি একটু আমাকে নিয়ে চলো। না, সেদিকে তার নজর নেই, খালি টাকার পিছনে ছুটে চলেছে। আজকে আমি ফোন করে জ্বালা বান মেরে দিয়েছি, বলেছি তুমি সময় মতো বাড়ি চলে এসো, যদি সময় মতো বাড়িতে এসে পৌঁছোই তো ভালো, না হলে আমার ব্যাগপত্র গুছিয়ে নিয়ে আমি আমার বাপের বাড়ি চলে যাব।
এমন আমি বউ পেয়েছি দাদা গো যার তুলনা নাই, বউয়ের কথা শুনে শুনে জীবনটাই আমায় জ্বলে যায়। এমন আমি বউ পেয়েছি দাদা গো যার তুলনা নাই, বউয়ের কথা শুনে শুনে জীবনটাই আমায় জ্বলে যায়, জীবনটাই আমায় জ্বলে যায়, জীবনটাই আমায় জ্বলে যায়। দাদা কি বলবো, আমি বড় বড় কন্ট্যাক্ট নিয়ে কাজ করি, ঠিক মতন বাড়ি আসতে পারি না, ঠিক মতন ওর সঙ্গে সময় দিতে পারি না। 4 দিন ছুটি করে বাড়িতে এসেছি, দেখো মুখ বালতি করে দাঁড়িয়ে আছে। এই দেখো কতদিন পরে বাড়িতে এসেছি, একটু কথা বলবে একটু আদর করবে তা না, দেখো মুখ ভার করে দাঁড়িয়ে আছে।
যাও, একদম আমি তোমার সাথে কথা বলবো না। তুমি আমার মনে কখনো কি চাই না চাই কখনো জানতে চেয়েছো?
তা আমি জানি না, পাড়ার ছেলেরা জানে।
এই দেখো, উল্টো পাল্টা কথা একদম বলবে না। এতদিন তো আমার সাথে সংসার করছো, তোমার মনে হয় আমি ওই রকম?
না না,
তাহলে উল্টো পাল্টা কথা বলছো। আমার তো একটু ইচ্ছে করে একটু বেড়াতে যাই, একটু ঘুরতে যাই, কিছু খাওয়া দাওয়া করে, না সেদিকে বাবুর নজর নেই, শুধু টাকার পেছনে ছুটে চলেছে।
এখন টাকায় সব কিছু, ঘুরতে গেলে টাকা লাগবে, খেতে গেলে টাকা লাগবে, পড়তে গেলে টাকা লাগবে। তুমি জানো সাগরে 20টা কন্ট্যাক্ট নিয়েছি, ওটা কমপ্লিট করতে পারলে কোটি কোটি টাকা। তোমার ঘোরাফেরা, খাওয়া দাওয়া, এলাক পোশাক, গাড়ি বাড়ি, সোনা দানা সব হবে।
গাড়ি বাড়ি সোনা দানা আমার কিচ্ছু চাই না, তুমি শুধু আমাকে বেড়াতে নিয়ে চলো, তাতেই আমি খুশি।
কি চাই কি? বেড়াতে যাবে?
হ্যাঁ।
কোথায় যাবে?
শোনো না, অনেক দিন থেকে না আমার মায়ের জন্য ভীষণ মন কেমন করছে, ভাবছি মাকে একটু দেখতে যাব।
মা মানে সেই মা?
হ্যাঁ। সেই মা মানে সে আমার নিজের মা না হলেও তো ধরম মা।
সেই তো আমি অনেকদিন কোথাও বেড়াতে বেড়াতে যেতে পারিনি, তা বলছো যখন তুমি রেডি হও, দুজনে একসঙ্গে বেরিয়ে পড়বো।
সত্যি আমাকে নিয়ে যাবে?
হ্যাঁ নিয়ে যাবো।
ঠিক আছে, আমি রেডি হচ্ছি, তুমি তাড়াতাড়ি এসো।
দাদা এখন বউদের কথা না শুনলে গুঁতো দেবো গুঁতো। এমন আমি বউ পেয়েছি দাদা গো যার তুলনা নাই, বউয়ের কথা শুনে শুনে জীবনটাই আমায় জ্বলে যায়, জীবনটাই আমায় জ্বলে যায়, জীবনটাই আমায় জ্বলে যায়।
বউটা আমার বড় নেকি, ঘুমের ঘোরে কাটে ছিমটি, আমি নাকি ভীষণ পাজি, হাতে দেবে মোমবাতি। বউটা আমার বড়ই নাকি, ঘুমের ঘোরে কাটে ছিমটি, আমি নাকি ভীষণ পাজি, হাতে দেবে মোমবাতি। বউটা আমার বড়ই নাকি, ঘুমের ঘোরে কাটে ছিমটি, আমি নাকি ভীষণ পাজি, হাতে দেবে মোমবাতি, হাতে দেবে মোমবাতি, হাতে দেবে মোমবাতি। না করবো বলি কি করে দেখাবো। হ্যাঁ, আজকের করবো বলেছি, করবই করব। এই তো এক সপ্তাহ আগে বাড়ি থেকে বার হয়েছি, দেখি না কয়েকজন লোক, ছেলে মেয়ে সবাই আমার দেখে ঘরে সট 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 করে ঢুকে যাচ্ছে, পটপট করে ঢুকে যাচ্ছে, গিয়ে দরজা জানালা বন্ধ করে দিচ্ছে। আমি তো অবাক হয়ে যাচ্ছি, আমার এত দেখতে খারাপ। কিচ্ছু বলিনি, মন খারাপ করে আবার চলে গি। ও বাবা, দেখি না কয়েকটা চেটো চেংড়া ছেলে গাঁজা মদ খাচ্ছে আর আমার থেকে বলছে, এই দেখো আটকুড়ো নিপুংস আসছে। এই তোর বাবার কি রে, তোর বাবার কি? আমি আটকুড়ো হয়ে আর নিপুংস, তোর বাবার কি? না না, সংসার করবো কি রে মাখন, এক শালা এক রকম, আমার দেখতে এত খারাপ। না, এক কাজ করব, এই মুন্ডু কেটে ন্যাত করে ফেলে দেবো, হয় পেঁচার মুখ আর নয় বানরের মুখ লাগিয়ে সেটিং করে নেব। আজকের ঘুমের ঘরে সকালবেলা উঠেছি, দাঁত ব্রাশ করতেছি, দেখি না আমার বৌমা, আমার বৌমা নয়, আমার ভাদ্যর বৌমা আমার পা দিয়ে যাচ্ছে, যেন সাইক্লোন বয়ে যাচ্ছে। আমি বলি, ও বৌমা, মুখে তো তাকে ঝট করে ঘুমটা টেনে দিয়েছে। কি ব্যাপার বুঝতে পারিনি, আমার দেখতে এত খারাপ। না না, আজকের করবো বলেছি, করবই করব, আর করে দেখাবই দেখাবো।
দিদি গো, তোমরা সংসার করতেছ আর আমি সংসার করতেছি। হ্যাঁ, এখন করে আমাদের সে মতলোকটা কি হয়েছে, পাড়ায় পাড়ায় গিয়ে তার কাছে বলে বলে বেড়াচ্ছে আমি করে দেখাবো। ইয়াং বয়সে তো অনেকে করলো, 20টা বছর সংসার করতেছি, এখন তিন কাল এক কাল ঠেকেছি, শ্মশানে কাল আগে গেছে, এখন বলে আমি করে দেখাবো।
দেখো আমার সামনে হুজুর হুজুর ফুজুর ফুজুর করবে না, একদম হুজুর হুজুর ফুজুর ফুজুর করবে না।
এই দেখো, এ তুমি কি সাজ সেজেছো?
কি আজা সেজি আজা
ও তুমি বিয়ে করতে যাচ্ছ,
যাবো, দরকার বলে যাবো,
ওই জন্য এর তার কাছে বলে বলে বেড়াচ্ছে, করে দেখাবো।
হ্যাঁ করে দেখাবো।
চুপ করো, তোমার মূরত কত আমার জানা আছে।
কেন কেন কি হয়েছে কি?
20টা বছর সংসার করতেছো, কি করতে পেরেছো বলো তো?
হ্যাঁ কেন কি করিনি?
কি করেছো?
কি করতে বাকি রেখেছি?
কি করেছো?
কিচ্ছু করিনি।
কি করেছো বলো?
এই তো সামনে যে 5 বিঘের পলটটা, যে বন্ধটা যেটা কিনলুম, কার নামে লিখে দিয়েছি?
হ্যাঁ হ্যাঁ, কেন আমার নামে?
হ্যাঁ, আর 1.5 মাস আগে 7 লক্ষ টাকা ব্যাংকে কে রেখেছে? কার নামে রেখেছে?
কেন আমার নামে তুমি রেখেছো?
আচ্ছা, এই সোনা দানা, এই সব গয়না পরতেছ, কে দিয়েছে? কে দিয়েছে?
কেন তুমি?
ভালো ভালো এই যে শাড়িগুলো পরছো, কে দিয়েছে?
কেন তুমি?
হ্যাঁ, আজ এই যে পোলট্রি ফার্মটা যেটা করেছি, এটা কে কে মাংস বিক্রি করতেছে?
তা আমি করতেছি।
তাহলে কি দিইনি, কি দিতে বাকি রেখেছি?
বাবা রে, আর উদ্ধার করে দিয়েছে।
কি কি?
আই দেখো, 20টা বছর সংসার করছি, 20টা বছর সংসার করছো, এখনো পর্যন্ত এতদিনে একটা বাচ্চা দিতে পেরেছো?
হ্যাঁ তা করতেছি, এর জন্য কম কুস্তি করেছি, কম হুস্তি হুস্তি করেছি,
কে কুস্তি করেছো?
কত ডাক্তার দেখিয়েছি, কত গুণের বাড়ি গেছি, কত ঠাকুর দেবতার কাছে মানত করেছি, কত গাছ গাছরা খেয়েছি, হ্যাঁ হয়নি, সানেনি। লাস্টে কি করলুম, নোড়া ধুয়ে চুষে জল খেয়েছি, তাতেও বাঘ মানেনি।
তোমার দ্বারাই কিচ্ছু হবে না।
সব তোমার দোষ।
এই দেখো, উল্টো কথা একদম বলবে না।
কি? কেন?
আমাকে যখন বিয়ে দেয়, আমার যেটা বাবা কাকা মাথা থেকে পা পর্যন্ত চেক আপ করে তবে তোমার সংসারে পাঠিয়ে।
হ্যাঁ সেম কন্ডিশন, সেম কন্ডিশন।
মানে
আমার ঠাকুরমা, আমার পিসিমা, কাকিমা, দিদিমা, মেয়েরা জোট বেঁধে আমাকে ভেলোরে নিয়ে গিয়েছিল।
কেন?
চেক আপ করে এনে বলে না, কোচের কোনো খুঁত নেই,
তারা দোষটা কার?
সব ভগবানের দোষ। না ভগবানের না, আমাদের কপালের দোষ। হ্যাঁ হ্যাঁ
এই দেখো, সব যখন আমাদের কপালের দোষ, আর এই বয়সে দুজনের মধ্যে ঝগড়াঝাটি করে কেন সম্পর্কের টানাপোড়েন করতে যাচ্ছি?
হ্যাঁ হ্যাঁ নেকি কেন টানা পড়েন করতে যাচ্ছ? হ্যাঁ টানা পড়েন বেশ করে একদম এক কথা বলেন, সব তোমার দোষ।
আচ্ছা করো তো।
তা কি কি?
এই দেখো, ঝগড়াঝাটি না করে একটা আপত্তি করবো।
হ্যাঁ আবার সেই আপত্তি, এক আপত্তি আমার আছলা বাঁশ গেল, আবার বলে আপত্তি।
হ্যাঁ
দাদা একটা আপত্তি রেখেছিল, মানে এই বছর আসতে দশেক হয়ে গেছে, কি করব? না এই দেখো ছেলে পুলে নেই, একটা ধরো মেয়ে করি।
করেছি,
আমি বলি হয় হোক, সেই যখন বাচ্চা কাচ্চা কেউ নেই, ধরো মেয়ে হোক। ও বাবা, তার জৌলস করে সোনা দানা টাকা পয়সা কি না অনুষ্ঠান করে বিয়ে দিয়েছি।
হ্যাঁ তো দিয়েছি।
মানুষের কথাই বলেন, নতুন নতুন নতালা, পুরনো বেলায় ছতালা। মানুষের কুটুম্বে এড়ে গেলে আর গরুর কুটুম্ব পালে গেলে আসার নাম নেই।
আই দেখো, সেই যখন পর যখন আপন হয় না, তাহলে এক কাজ করি আসো।
হ্যাঁ হ্যাঁ, কি
তা সে দোষটা কি আমার?
তা তোমার দোষ না তো কার দোষ?
তা সে দোষটা আমার।
হ্যাঁ তোমার দোষ।
আই দেখো, আমার মা বলা কেউ নেই বলে তা আমি ভাবলাম একটা ধরো মেয়ে করি, আসবে যাবে, ভালো মন্দ খাওয়া দাওয়া হবে, তোমার বাবা বলে ডাকবে, আমার মা বলে ডাকবে, প্রাণটা জুড়িয়ে যাবে।
কি?
তারা যদি না আসে যায় তা সে দোষটা আমার।
তা কার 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 দোষ? কার দোষ? একদম কথা বলবে না, একদম কথা একদম বলবে না। একেবারে ইয়ে কথা, ওই জন্য কথা বলে পর কোনোদিন আপন হয় না।
ঠিক বলেছে গো, পর কোনো দিন আপন হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ,
আই দেখো, পর যখন আপন হয় না, তা তুমি তো আমার আপন। তা তোমার কাছে একটা ছোট্ট আপত্তি করি,
আবার আপত্তি, আবার আপত্তি।
ছোট্ট মতো
তা বলো কি আপত্তি বলো।
বলবো?
হ্যাঁ বলো বলো।
বলে বলবো,
কি করি যে তো ঘা খাবে বলে রেখেছে, তা বলা যায় না, বলো না।
বলিয়া
হ্যাঁ বলো, ঝপ করে বলো।
বলে ফেলিয়া
বলতে বলতেই নাকি?
বলবো, বলে
হ্যাঁ বলো। কি করি রে, কি ঘা খাবে নাকি?
বলবো,
মুখ ভোঁতা করে দেবো।
না না বলে ফেলি।
সেবারে দুপুরের মার মনে আছে, মেরে মুখ ভোঁতা করে দেবো।
বাপ মা তার ফলে এখনো কমেনি। এই দেখো, তাহলে বলে ফেলি।
হ্যাঁ বলো।
এই দেখো, তুমি আমার মা বলো না,
হ্যাঁ এ ভাজো পঙ্কজ, এ পটল, পোচা, এই অরূপ, এই বলি নে।
এ ঠাকুরদা, আমি অরিজিনাল পোচা বলতেছি, দাবালিনে যাবো না কুড়ুলনে যাবো?
হ্যাঁ হ্যাঁ বল। কুড়ুল নে, ফেলে দেবো, ওরা যে ফেলে দেবো, ফেলে দেবো। কেন রে, কি অপরাধ করি? আমি তোর মা বলে ডাকবো
তা তুমি অপরাধ করতে যাবে কেন?
কি?
অপরাধ করিস,
তা কি?
20টা বছর সংসার করছো, 20টা বছর, তা এখনো তো বাচ্চা দিতে পারোনি।
হ্যাঁ হ্যাঁ, না
আর আমার মা বলারও কেউ নেই।
না,
তা সেই ভাবলাম আমার যখন কেউ মা বলার নেই, তা তুমি আমার মা বলো।
এ তো মাথা গরম করে দেবে। কোনো ভাতা তার মাগের মা বলেছে? এ তো আমি অবাক হয়ে যাই রে। হ্যাঁ মাগের মা বলে ডাকবো? এ তোর কি মাথা খারাপ? লোক জানলে, লোক দেখলে আমাদের মান সম্মান থাকবে?
ওই জন্য তোমার মাথা মোটা বলে।
কি কি কি?
হ্যাঁ, তা তুমি পাড়ায় ঢোল পেটাতে যাবে কেন?
তা কোথায়?
তুমি তো চার দেওয়ালের মধ্যেখানে বলবে।
এই ঘরের ভেতরে? ঘরের ভেতরে আমি তোর মা বলবো? তা হোক, সেই যখন বাইরের লোক জানবে না, ঘরের ভেতরে বইয়ের মা বলে ডাকবো। তা হবে না, এত সস্তা না, আমার একটা শর্ত আছে।
তা ডাকো তাহলে। তোমার আবার শর্ত?
হ্যাঁ, আমি মা বলে ডাকতে পারি, তুমি আমার বাবা বলে ডাকবে।
তা বলো। আমার আবার তোমাকে বাবা বলতে হবে?
ঘরে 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 ঘরে।
তা হয় হোক, কিছু পেতে গেলে কিছু দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, তা রাজি?
আয় রাজি। হ্যাঁ,
তাহলে আগে আমাকে বাবা বলে ডাকো।
আমার আগে রাখতে হবে।
পুরুষরা সবসময় ওপরে উঠে আছে।
ঠিক আছে, তুমি রেডি হও।
রেডি?
হ্যাঁ,
এই বাবা কি সর্বনাশ, এবছর এত বন্যার চাপ, ঘাটাল মেদিনীপুর ভেসে যাচ্ছে, মানুষজন ভেসে যাচ্ছে, ত্রাণ শিবিরে গিয়ে উঠছে, আর এদিকে ডিবিসি জল ছেড়ে দিচ্ছে, ঘরদোর সব পরপর করে ভেসে যাচ্ছে, মানুষজন ভেসে যাচ্ছে। সরকার রীতিমতো খরচাও করছে, খুব লক্ষ্য রাখছে, কিন্তু আমি অবাক হয়ে যাই, এত জল ছাড়ে মানুষ থাকবে কোথায়, বাঁচবে কিভাবে, কি হবে কি হবে তাকে জানি রে বাবা।
ও বাবা, বাবা
কি হয়েছে, কি হয়েছে বল?
না না, তুমি কি শুধু এই রাজ্যের খবর বয়ে বেড়াবে?
তা তুমি তোমার একার খবর রাখবো, রাজ্যের খবর রাখতে হবে, সব মানুষের খবর রাখতে হবে, সবাই বেঁচে থাকলে তবে আমরা বাঁচবো। তুমি কি ভেবেছো কি? হ্যাঁ, তুমি কি ভেবেছো কি?
হ্যাঁ।
না না, আমি অবাক হয়ে যাচ্ছি, কি হবে তাকে জানি বাবা।
আর এই তোমার মেয়েটা যে ভিতরে ভিতরে এত বড় হচ্ছে, সেদিকে লক্ষ্য রাখতে হবে না?
এই যে আমার খুকি তো অনেক বড় হয়েছে, হ্যাঁ খুকি, হ্যাঁ খুকি বড় হয়েছে, হ্যাঁ হ্যাঁ খুকি।
ও বাবা, বাবা,
আহা, কি কি হয়েছে বলবি তো বাবা? আরে বাবার কাছে সব কিছু খুলে বল না। হ্যাঁ, উহু কি, উহু কি,
বাবা,
উহু কি বলা যায় না। আরে কি হয়েছে বল, কি বল?
ও বাবা, বাবা, আমি স্কুলে যাব না।
হ্যাঁ কি হয়েছে বল? স্কুলে যাবে না তা কি করবে তুমি?
না।
বে করবে? হ্যাঁ হ্যাঁ, তাই তো বলি, এখনকার ছেলে মেয়েরা স্কুল কলেজে যাচ্ছে আর মোবাইলে এনগেজ হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
মেয়ের টান পড়েছে, মেয়ের জন্য হাহাকার উঠেছে দেশে, কি হবে তাই। আর ওদিকে মেয়ের বাবারা পায়ের উপর পা দিয়ে ও বাবা কি রেলা মারছে, বলছে যারা মেয়ে দেখতে যাচ্ছে, দাদা আপনার মেয়েকে বিয়ে দেবেন? না, আমার মেয়ে এখন ওই নার্সের ট্রেনিং চলছে। অন্য বাড়িতে যাওয়া হচ্ছে, দাদা আপনার মেয়েটাকে বিয়ে দেবেন? না, আমার মেয়ে এখন ইঞ্জিনিয়ারিং পড়ছে, মেয়ে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ ঠিক আছে, তুমি যখন বিয়ে করবে বলছো, ভালো ছেলে দেখে জৌলস করে আমার খুকিকে বিয়ে দেবই দেবো,
তুমি আমাকে বিয়ে দেবে?
দেবো, শুধু দেবো নয়, 7টা গ্রাম নেমন্তন্ন করে খাওয়াবো।
আর শোনা বাবা,
খুকি, খুকি, খুকি।
চুপ করো। অনেকক্ষণ থেকে বাবা বাবা করে ডেকেছি, এবার মা বলে ডাকো।
হ্যাঁ, কি বিপদে পড়ি দেখো জানি, ঘরের ভেতরে বউয়ের মা বলে ডাকতে হবে। তা হয় হোক, কথা যখন দিয়েছি মা বলে ডাকবো, তবে মা হওয়ার স্বাদ মিটিয়ে দেবো। না, খুলে খুলে ফেলে দি। এই
কি হলো কি?
খোল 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 খোল।
আর জামা খুলতে হবে কেন? জামা খুলতে হবে কেন? দেখো তো, এই হাত সোজা করো, হাত সোজা করো, হাত সোজা। ও মা গো মা, তুই ভিতরে কি পড়েছু?
এখন দিক বৃষ্টি হচ্ছে, বাবারে বিনা মেঘে বজ্রপাত, ঠান্ডা লেসে পড়েছে। আমি বলি না ভেতরে সাঁটিয়ে রাখি, ঋতু পরিবর্তন হচ্ছে, আমি একটু পরিবর্তন হই।
এই দেখো মা বলে ডাকবে তো।
হ্যাঁ এই যে সেই এক কথা মা বলে ডাকতে হবে, তার ননু হতে হবে তো। হ্যাঁ ননুর মতো খুলে দেবো। হ্যাঁ খুলে দি,
এই দেখো, ধুতে খুলতে, ধুতে খুলছো কেন আবার?
খুলে দেবো, ননু হবো ননু।
ননু হবে হবে তাই মা। ও মা গো মা, তোমার তো পুরো 6 বছরের বাচ্চা লাগছে।
অত উঁচুই তুলে ধরছে, একটু নিচে নামানো যায় না?
তা আবার কত নিচে নামাবো?
আসলে নিচে না, মনে কর 1.5 থেকে 2 বছর আমি তোর এরুতে ননু।
এই দেখো বলো না,
হ্যাঁ হ্যাঁ বলতেছি, এই ছেলে যা বায়না করবে বায়না ঠেকাতে পারবি তো?
তা মা যখন হয়েছি বাচ্চার বায়না ঠেকাবো।
যদি না বায়না ঠেকাতে পারিস তোর বুকে পিঠে কি নেবো। হ্যাঁ বলে দিলুম ছেলে।
এই দেখো আমরা ধৈর্য মানছে না।
হ্যাঁ না এই বলবো, আমি শুধু ভাবতে যে কি করে মাগের মা বলবো।
হ্যাঁ মা বলে ডাকো।
হাই হোক গে, ঘরের ভেতরে যখন মা বলে দাও কেউ তো দেখতে পাবে না। আমার মা রে,
আর ননু আর বাছুর, আমার সাত রাজার ধন এক মানে।
আর কি দেবে এই যে আমি কি খাবো কি না, আমি কি খাবো কি
তা বিস্কুট খা,
না, বিস্কুট খেলে অ্যাসিড হয়,
তা হরলিক্স খা,
হাগা পাবে
তা গোটা কত নজন ফুল আছে খা।
না। আমি নজেন খাবো নি, নজেন খেলে নাল পড়ে নাল পড়ে প্যান্টেল ভর্তি হয়ে যায়।
কেন? তা তুই বিস্কুট খাবি নি, হরলিক্স খাবি নি, তা লজেন খাবি নি, তা খাবিটা কি?
আমি ইয়ে খাবো, আমি ইয়ে খাবো, আমি তোর কাছে আছে,
কি বল, কি বল? আর কাছে কি আছে?
তুই নুকিয়ে গেছি।
আর কি লুকিয়ে রেখেছি?
হ্যাঁ নুকিয়ে গেছে দেবেন না।
তা কি লুকিয়ে রেখেছি বল?
I দুধ খাবো, আই দুধ খাবো, আই দুধ খাবো।
দেখেছ?
দুধ না দিলে আমি কেঁদে কেঁদে হাড় হয়ে মরে যাবো। আর দুধ খাবো।
আর বাছুর,
আমার
আর বাছুর, আর বাছুর, আর বাছুর।
আমারে আমারে আমি যখন দুধ খাবো তখন ভালো করে আমার দোল দিবি, দোল দেওয়ার বলবি আয় আয় চাঁদ মামা ননু কপালে টিপ দে দা।
হ্যাঁ, ওরকম ওর বলতে হবে?
শুধু বলতে হবে আঁচল ভালো করে চাপা দিবি। আঁচল না চাপা দিলে ননুর খাবারে কেউ যদি দৃষ্টি দেয়।
চুপ কর।
হাত চুপ করতে হয়েছে।
এই, তা তুই ওইগুলো কোথায় শিখেছিস?
ওই তো কালকের ওনে মা ওনে যখন দুধ দিচ্ছিল আঁচল চাপা দিচ্ছে। আমি শুনেছি, আমি শুনতে পেয়েছি। সে বলে, এ মা এ মা, তুই আঁচল চাপা দিচ্ছি কেন? বল চুপ কর, যদি ননুর খাবারে কেউ দৃষ্টি দেয় আমি কেন দেবো?
চুপ কর। আবার কাঁদে। চুপ কর না। এই, তা তুই স্কুলে যাস না ওইগুলো শিখতে যাস?
আমি তো ডাক্তারকে দেখেছি।
চুপ কর, চুপ কর।
দুল দুল ননু দোল,
দুধ খাবো সেটা তো।
কিটা?
হ্যাঁ, তুই ফুল তুলবি তো। বামন ডাক, নাপিত ডাক, ষষ্ঠী পূজা করবি নি? এড়ুতে ননু হয়েছে, ষষ্ঠী পূজা করবি নি?
ও বাবা, ষষ্ঠী পুজো করতে হবে?
আমি কেন দেবো?
কাঁদে রে বাজে, বাজে কাঁদে কাঁদিস।
দুল দুল ননু দোল,
দুধ খাবো ফুল তোল,
দোল দোল ননু দোল।
দুধ খাবো ফুল তোল,
আরে মাস জ্বালিয়ে খাবে ঢেমন ছেলে দেখ না।
নেনা বুকে তুলে চাপাতে আঁচলে, নেনা বুকে তুলে চাপাতে আঁচলে, নইলে মরে যাব শূন্য হবে তোর কোল, তোর কোল।
না না,
দুল দুল ননু দোল,
দুধ খাবো ফুল তোল,
দোল দোল ননু দোল।
দুধ খাবো ফুল তোল,
আ আ আ বাচ্চা, আ আ আ।
মা, ও মা, বাবা, ও বাবা, দুজনেই মেন গেটটা আলগা করে রেখে দি, দুজনেই বাড়ির বাইরে বেরিয়ে গেছে। মা, ও মা,
আরে বাড়ির ভিতরে হট্ট গন্ডগোল হচ্ছে দেখো।
দেখো ওখানে বসে আছে মা মা করে চিৎকার করে আমার গলা ফেটে যাচ্ছে, সাড়া করছে না। দেখি কাছে গিয়ে ডাকি।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে কদম তোলায়।
মা, ও মা, ও মা।
এই মা স্বর্ণালী, তুই আজকে হঠাৎ মাত্র?
হ্যাঁ বলো। তা বাপের বাড়ি আসতে হলে দিন ক্ষণ মিনিট সেকেন্ড থেকে তবেই আসতে হবে নাকি?
না না, মধ্যিখানে আসা যাওয়া বন্ধ করে দিয়েছিলি, তা আজকের হঠাৎ মাত্র এলে তাই জিজ্ঞেস করছিলাম।
হ্যাঁ, আজকের মন কেমন করছিল ওই জন্য দেখতে চলে এলাম।
তা দেখে দেখে আজকের মন কেমন করলো?
হ্যাঁ।
এই দেখো, এই চুপ কর, বড্ড হেঁকাতে তো, চুপ কর। এই দেখো আমাদের সেই ইয়ে আছে, স্বর্ণালী আছে, চুপ করে বড্ড হেঁকাতে তো, চুপ কর, চুপ কর।
ও মা, তা মা মা করে চিৎকার করে আমার গলা ফেটে যাচ্ছে, তুমি সাড়া করছো না, তাই এখানে কি আঁচল ঢাকিয়ে বসে আছো মা?
ইয়ে মা, মা এটা এটা তো তোর ভাই।
হ্যাঁ বলো, বলবে তো। আমার ভাই হয়েছে, আমার ভাই হয়েছে।
এই কি হয়েছে? ওগো আমারও খুব আনন্দ হচ্ছে।
কি আনন্দে নাচে ছন্দে ভাইকে দেব ফোঁটা।
কেঁচা করতে কেউ তো বেরোবে, কি করে দেখাই মুখটা?
মা কেঁচো করতে কেউটে মানে তুমি কি বলছো আমি বুঝতে পারছি না।
ওরে মা স্বর্ণালী, সে কথা আমি তোকে বলে বোঝাতে পারবো না।
হ্যাঁ,
শ্বশুর বাড়ি না থাকলে শালা মনে হয় বোদা পাটা।
হবে না জুয়ার বালিতে ভরাট, এগায়ে পড়েছে ভাটা।
চুপ করে, বড্ড হেঁকাতে তো,
এই এ কথা কে বললো?
কে বললো আমি তো বুঝতে পারছি না।
চুপ কর, বড্ড হেঁকাতে তো।
ও মা, এই কথা কে বললো মা?
আয়, এ তোর ভাই তো,
ভাই কথা বলতে পারে?
তোর ভাই তো জাতিস্বর,
তার জাতিস্বর মানে কি?
ও পূর্বজন্মের কথা মনে রাখতে পারে।
কি আনন্দে নাচি ছন্দে ভাইকে দেব ফোঁটা,
গেছে ঘুরতে কেউটে বেরোবে কি করে দেখাই মুখটা।
শ্বশুর বাড়ি না থাকলে শালা মনে হয় বোদা পাটা।
হবে না জুয়ার বালিতে ভরাট, এগায়ে পড়েছে ফাটা।
দেনা মা ভাইকে মুখ দেখবো আংটি দে, দেনা মা ভাইকে মুখ দেখবো আংটি দে।
ফেসবুকে ছেড়ে দেব, পড়ে যাবে সরগোল সরগোল।
দুল দুল ননু দোল।
এই দেখো, আমার অনেক দিনের স্বপ্ন, আমার একটা ছোট্ট ভাই হবে, তার কপালে ফোঁটা দেব।
হ্যাঁ
আজকে আমার ভীষণ আনন্দ হচ্ছে।
দেখো, শ্বশুর বাড়ি আসি, একটা শালানি শালিনী আমার ভালো লাগে। অনেকদিন পরে একটা শালা হয়েছে, আমার বিশাল আনন্দ হচ্ছে। আমি আগে মুখটা দেখবো।
না, আমি আগে দেখি না।
না গো, আমি আগে মুখটা দেখি।
আচ্ছা ঠিক আছে, তুমি দেখবে বলছো, ঠিক আছে যাও দেখো।
হ্যাঁ,
মুরব্বি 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 মুরব্বি,
তার তোর মুরব্বি শালা হয়েছে, মুরব্বি মারাচ্ছে, শালার মুখটা দেখতে দে।
জামাই জামাই
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
হয়েছে,
কি হয়েছে কি?
তোমার ভাই হয়েছে,
তা আমি তো জানি আমার ভাই হয়েছে।
যাও দেখে আসো, যাও।
হ্যাঁ দেখবো তো। ও মা, দেখি আঁচলটা সরাও, ভাইয়ের মুখ দেখবো।
এ মা আজকে দেখতে নি না, আজকে দিন খারাপ।
হ্যাঁ আজকেরই দেখবো। তুমি আঁচল সরাও, আজকে ভালো দিন, তুমি আঁচল সরাও, আমি দেখবো।
তাই দেখতে হবে, তাই দেখতে হবে বৌদি।
No, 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 no.
ছি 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 ছি।
এ দিদি দিদি,
ও ভগবান, আমি মেয়ে নাকি দিদি?
এ দাদা বাবু দাদা বাবু, আই কলে উঠব,
এই আমি ঘরে যাব। সর্বুড়ো কি ভাষা বিদ্যা, আমি নাকি দাদা বাবু।
আই কলে উঠব।
তোমার মাথা টিপে একটা এসে গেছে।
ছেলে ছেলে করে রাত দিন ধরে খেয়েছে আমার মাথা।
মা ডাকে যে কতই মধুর ভরে যায় এই বুকটা।
তা মাটাকে বুক ভরে যাচ্ছে, তাই এইভাবে বুক ভরাচ্ছ?
দেখ মা স্বর্ণালী, তুই আর নাক নাড়িসনি।
হ্যাঁ বলো কেন?
আমার মা বোন আর কেউ নেই বলে তোকে আমি ধরো মেয়ে করলাম, তুই নতুন নতুন আসা যা করলি আর পূর্ণ হতে সম্পর্ক তুলে দিলি।
ভাগ্যে যদি না থাকে ঘি, ঠকঠকালে হবে কি?
পূর্ব জন্মের কর্মফলে এ জন্মের রাজা ফকির।
পূর্বজন্মের কর্মফলে এ জন্মে রাজা ফকির, তার মানে কি?
হ্যাঁ গো বাবু, এই মানুষ কথায় বলে ভাগ্যে ভাজা তবে রাজা, পুণ্য পুত্র হয়।
হ্যাঁ,
আগের জন্মে দান ধ্যান করেছিলে, পুণ্য করেছিলে যে এ জন্মে তুমি পুত্র সন্তান পাবে।
ছেলে ছেলে করে রাত দিন ধরে খেয়েছে আমার মাথা।
মা ডাকে যে কতই মধুর ভরে যায় এই বুকটা।
ভাগ্যে যদি না থাকে ঘি, ঠকঠকালে হবে কি?
পূর্ব জন্মের কর্মফলে এ জন্মের রাজা ফকির।
বিশ্বনাথ লিখছে গান,
সবই ঈশ্বরের দান,
বিশ্বনাথ লিখছে গান।
সবই ঈশ্বরের দান।
হরিনামের ভেলায় চড়ে বাজাবো খোলে বাজাবো খোলো, হরিনামের ভেলায় চড়ে বাজাবো খোলে বাজাবো।
দুল দুল ননু।
মা এখনো দোল দোল ননু দোল ননু দোল।
মানিজ্যত খেলো।
হ্যাঁ লাজ লজ্জার মাথা দুজনে খেয়ে বসে আছে।
দিদি দিদি, কেটে দেবো দাদাবাবু, সব গেল। বাবা, হে জামাই, বাড়ি ঘর ভালো?
হ্যাঁ হ্যাঁ
শোনো বাবা, এই মনে কিছু করুনি, একটু কি হয়তো অ্যাক্সিডেন্ট হয়েছে, তুমি ভুলে যাও, ভুলে মনে করো একটা বিরাট মাপের অ্যাক্সিডেন্ট হয়েছে, তুমি ভুলে যাও।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর দাঁড়িয়ে আছো কি, দাঁড়িয়ে আছো কি?
তা কি করবো কি?
যাবে তো, শরবত করবে নাকি?
ঠিক আছে আমি যাচ্ছি, তুমি ব্যাপারটা জামাইকে একটু বুঝিয়ে বলো।
হ্যাঁ হ্যাঁ, আমার স্বর্ণালী, হ্যাঁ, কি দেখতে কি দেখেছিস কি?
হ্যাঁ বলো। হ্যাঁ কি দেখেছি, যা দেখতে পাচ্ছি বুঝতে পারছি।
চুপ কর, চুপ কর। বাবা, এ কর, সব খুলে ফেলো।
হ্যাঁ সব ফুলে ফেলবো।
বাবা,
না না, মানে খুলে ফেলে গামছা পরে আর ফাই ডালটা নিয়ে বড় দেখে একটা কাতলা মাছ ধরবে, আমার মেয়ে জামাই খাবে। শ্বশুর শাশুড়ি মেয়ে জামাই একসাথে ঘুরঘুরটা আনন্দ খাবো।
বাবু গো, ওটা তো তোমার মেয়ে আর আমি তো জামাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই সব।
জামাই মানে ছেলের মতন। না হয় কিছুদিন কাজের চাপে আসতে পারি, তাই বলে ঘরে ঘরে এইসব কীর্তি করতে তোমাদের লজ্জা করে না?
হ্যাঁ বলিনি বাবা, নাচের গুরু মশাই তো শাশুড়ি।
হ্যাঁ তুমি কিছু জানো না।
চুপ কর, চুপ কর, চেপে যা, চেপে যা। বাবা শোনো, ইয়ে করো, এই জাল টাল ফেলো, আর এই নিয়ে তুই মনে কিছু করুনি, আর এই কারো কাছে যেন কানাকানি করে বলুনি, কেমন?
হ্যাঁ না, এই দেখো,
হ্যাঁ
হ্যাঁ বলো।
সেই তো অনেকদিন আসিনি, তাই এসেছি যখন দুটো খাওয়া দাওয়া করে আর বিকেলবেলা যাই।
হ্যাঁ আমি তো জানি তুমি তো পেটুক, না খাওয়া দাওয়া করে এই বাড়ি থেকে এক পাও নড়বে না।
বাবা, বাবা যেন কারো কাছে বলিনি।
হ্যাঁ না না, ওই জাল ফেল থেকে একটা কথা বলবো পাড়ার ছেলেদের কাছে, বলবো আমার শ্বশুর আমার শাশুড়ির মা বলেছে।
কি কি? হ্যাঁ সেটা হারাম দাদা, দোকান কাটা এবারে।
কেন ঠেটা হারামজাদা দোকান কাটা কেন? যা বলেছে ঠিক বলেছে তো।
চুপ কর, তুই মেয়ে, চুপ কর।
কেন চুপ করবে কেন? তুমি এই বয়সে কি ড্রেস পরেছো?
বল মা বাবা, চুপ চুপ কর।
হ্যাঁ চুপ করবে, দুজনের লাজ লজ্জা তো কিচ্ছু নেই। বাবা কি বলছি শোনো, এবারে যা হয়ে গেছে গেছে, এরপরের বাড়ি আমি আসবো তো যদি এসে দেখি দুজনে এই পব্ব শুরু করেছো, তো এই বাঁচতে আর
হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ,
এই মা
স্বর্ণালী, এ পোষা, এ ভজরে, এ জন্মেঞ্জয়, এই অরূপ, এ কোথায় গেলি রে?
এ ঠাকুরদা, এই দাবালি নিয়ে যাবো না ট্রাক্টরের ফাল নিয়ে যাবো?
হ্যাঁ, একটালে ফাল নাই, ফেলে দেবো।
আচ্ছা।
গেল তো, খবর তো বলেছিলে ঘরের মধ্যে তুমি আমাকে মা বলে ডাকবে, মা বলে ডাকবে। এবার আক্কেল ছেলামি হলো, মেয়ে জামাই দেখে গেল, জামাই কার কাছে না কি না বলবে, মান সম্মান সব ধুলোর সাথে মিশে গেল।
হ্যাঁ সব দোষ তো এখন আমার, তাই না?
হ্যাঁ
এই তোমরা পুরুষ জাতটাই এমন, সকল সময় এই নারীদের দোষ দেখা পাও, কোনদিন নিজেদের দোষ স্বীকার করতে চাও না।
হ্যাঁ
ওগো বলো না, তুমি তো 20টা বছর এই সংসারে আমাকে নিয়ে এসেছো, এখনো পর্যন্ত একটা বাচ্চা দিতে পারোনি, আমার মা বলার কেউ নেই।
হ্যাঁ,
এই পাড়ায় যখন বেরোই পাঁচটা বাচ্চা যখন তার মাদের বুকের উপর মা মা বলে ঝাঁপিয়ে যায়, তখন যে আমার এই বুকের ভেতরটা বড় কেঁদে ওঠে গো।
তুমি আকাশ এখন হতে যদি আমি বলাকার মতো পাখা মেলতাম, পাখা মেলতাম। তুমি আকাশ এখন হতে যদি আমি বলাকার মতো পাখা মেলতাম, পাখা মেলতাম।
তুমি ময়দা যদি হতে এখন জল লুচি বেলতাম, জল খাবারে লুচি বেলতাম।
হতে যদি পথের মধু, আমি ভ্রমর হতাম গো বধূ। তুমি হতে যদি পথের মধু, আমি ভ্রমর হতাম গো বধূ। গুন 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 গা।
না না, তুমি গাও।
না তুমি গাও।
তুমি গাও।
না তুমি গাও।
দুজনার মনে যদি দুজনাকে কাছে পেতে চায়,
রাত্রি নামে যদি নামক নাকি বাসে যায়,
দুজনার মনে যদি দুজনাকে কাছে পেতে চায়,
রাত্রি নামে যদি নামক নাকি বাসে যায়,
লগ্ন ফুরালে বলো কারে আর
কাছে তুমি ডাকবে,
লগ্ন ফুরালে বলো কারে আর
কাছে তুমি ডাকবে, মনের সুরভিটুকু মনে লুকায়ে তুমি রাখবে, মনের সুরভিটুকু মনে লুকায়ে তুমি রাখবে, মনের সুরভিটুকু মনে লুকায়ে তুমি রাখবে।